এই যে দেখেন, এই যে ফোনটা দেখান, এই যে ক্যামেরাতে দেখেন, এই যে যে ফোন আছে, ঠিক আছে। এই ফোনটা যদি আপনি পাইতে চান তাহলে এই যে এই ডিম যে এনে তিরিশ পিস ডিম আছে ভাই, ঠিক আছে। এই তিরিশ পিস ডিম আপনার আপনাকে পঁচিশ দিন সময় দেওয়া হইব। পঁচিশ দিনের মাঝে আপনি আপনার শরীরের তাপমাত্রা দিয়া, ঠিক আছে, আপনি এই ডিম থেকে বাচ্চা ফুটা দেখাবেন।
আমি এখানে ঘুমাবো। এই যে তাপ দেওয়া শুরু হয়ে গেছে। আমি আশা করি এই পঁচিশ দিনের আগেই এই কাজটা সম্পূর্ণ করতে পারবো আমি এই চ্যালেঞ্জ।
সো গাইজ, আজকে আপনাদের মাঝে এক ভিন্ন রকম চ্যালেঞ্জ নিয়ে আসছি যা আপনারা আগে কখনো দেখেন নাই। সো গাইজ দেখতে থাকেন, এই যে এখানে তিরিশ পিস ডিম আছে, ঠিক আছে। এই ডিমগুলা বরাবর আমরা জানি মুরগি একুশ দিনে তাপ দিয়ে তারপর ডিম থেকে বাচ্চা ফুটাই, বা ইলেকট্রিক তাপমাত্রা দিলে আপনার হয়তো বিশ থেকে আঠারো দিন সময় লাগে, কিন্তু এগুলা মানুষ কি তাপমাত্রা দিয়ে ডিম ফুটাইতে পারবো যদি আমরা পঁচিশ দিন সময় দিই? সো এই বিষয়টা নিয়ে এই যে দেখতেছেন আপনাদের, এই যে এইদিকে দেখেন দেখেন এই যে দুজন ভাই আসতেছে, ওনাদেরকে আমি চ্যালেঞ্জ দিব যে ওনারা কি শরীরের তাপমাত্রা দিয়া পঁচিশ দিনে এই ডিম থেকে বাচ্চা ফুটাই দিতে পারবে। সো ভাই একটু দাঁড়ান ভাই, এই যে দেখতেছেন এখানে তিরিশ পিস ডিম, ঠিক আছে। এই ডিমগুলা আপনি কোনো ইলেকট্রিক তাপমা তাপবিহীন, ঠিক আছে, আপনার নিজস্ব শরীরের তাপ দিয়া এই ডিম থেকে বাচ্চা ফুটাই দিতে পারবেন পঁচিশ দিনে। পঁচিশ দিনে যদি বাচ্চা ফুটাই দিতে পারেন তাহলে আপনার জন্য ওই যে এই যে Vivo V twenty three E এই মোবাইলটা আপনার জন্য। আর এখানে হচ্ছে আপনার ডেবিট কার্ড, এই যে এই যে দেখতেছেন ডেবিট কার্ড, এই যে এই ডেবিট কার্ড, এই ডেবিট কার্ড থেকে আনলিমিটেড খরচ আপনি করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে যা খরচ করতে পারেন সব আপনার, ঠিক আছে। আপনি কি পারবেন এই চ্যালেঞ্জটা নিতে যে আপনি পঁচিশ দিনে আপনার শরীরের তাপ দিয়া এই ডিম থেকে বাচ্চা ফুটাই দিবেন?
মানুষের শরীরে তাপ দিয়ে ডিম কিভাবে ফুটাইবো? আপনি কি পাগল হয়ে গেছেন?
সো ভাই আপনি বিষয়টা বুঝতে পারতেছেন না। আচ্ছা ভাই, এই যে এখান থেকে আরেকজন ভাই আছে, ভাই আপনি কি পারবেন? পঁচিশ দিন সময় দিব ভাই। এই যে একটা ফোন, এটা হচ্ছে আপনার Vivo V twenty three E, আপনার ফোনটা দেখেন, এটার ভিতরে ফোন আছে, নতুন ফোন, একবার নতুন ফোন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে ফোনটা দেখান, এই যে ক্যামেরাতে দেখেন, এই যে যে ফোন আছে, ঠিক আছে। এই ফোনটা যদি আপনি পাইতে চান তাহলে এই যে এই ডিম যে এনে তিরিশ পিস ডিম আছে ভাই, ঠিক আছে। এই তিরিশ পিস ডিম আপনার আপনাকে পঁচিশ দিন সময় দেওয়া হইব। পঁচিশ দিনের মাঝে আপনি আপনার শরীরের তাপমাত্রা দিয়া, ঠিক আছে, আপনি এই ডিম থেকে বাচ্চা ফুটাইতে দেখাবেন। যদি ফুটাইতে পারেন, এই যে এখানে আনলিমিটেড খরচ আছে, যে আপনার যে ডেবিট কার্ড দেওয়া হবে চব্বিশ ঘন্টার মাঝে আপনি আনলিমিটেড যা খুশি এই ডেবিট কার্ড থেকে খরচ করবেন, আপনার কাছ থেকে কোনো ইয়া নাই, শুধু আপনি এই চ্যালেঞ্জটা যদি অ্যাকসেপ্ট করতে পারেন, ঠিক আছে। তিরিশটা ডিম পঁচিশ দিনে আপনি আপনার শরীরের তাপমাত্রা দিয়ে ফুটাইবেন, ঠিক আছে। কোনো বিদ্যুৎ বা অন্যান্য হিটার এসবের সাহায্য নিতে পারবেন না, শুধু আপনার শরীরের তাপমাত্রা। আপনি কি পারবেন ভাই?
ওকে, আমার এই মোবাইলটা পাইতে হইলে আর এই ডেবিট কার্ডের আনলিমিটেড,
জি, আনলিমিটেড যদি খরচ পাইতে চান তাহলে পঁচিশ দিন, পঁচিশ দিনে আপনি আপনার শরীরের তাপমাত্রা দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটাবেন। আমরা সাধারণত মুরগি কিন্তু বাচ্চা ফুটায় একুশ দিনে, একুশ দিনে ওরা বাচ্চা ফুটায়, ঠিক আছে, ওদের শরীরের তাপমাত্রা দিয়ে। সো আপনার আমি পঁচিশ দিন সময় দেবো, আপনার শরীরের তাপমাত্রা দিয়ে এখান থেকে ডিম থেকে বাচ্চা ফুটায় দেখাইতে হইব। আপনি কি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন?
আমি এই চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম।
অ্যাকসেপ্ট করেন। সো গাইজ, সো দেখা যাক ওনার বাড়িতে নিয়ে যাবো এই ডিমগুলা, উনি কি পদ্ধতিতে ডিম থেকে বাচ্চা ফুটায়। সো পরবর্তীতে দেখার জন্য একটু অপেক্ষা করেন, let's go.
Debit কার্ডে নিয়ে নাও।
So.
এগুলো কি?
এগুলো হচ্ছে খড়।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তোমার পরিকল্পনা মাফিক কাজ করো।
প্রথমে আমি এই ডিমগুলোকে এভাবে সাজিয়ে নেব। আমাকে আনলিমিটেড এই টাকাগুলো নিতে হবে, আর ভিভো মোবাইলটাও নিতে হবে।
ওকে ঠিক আছে, এখন তুমি কি করবে?
এখন আমার করণীয়, আমার মতো থাকতে দিন। আমি এটা দিয়ে আপাতত তাপের কাজ শুরু করব, তারপর পরবর্তীতে কি কি হয় তারপর আমি বুঝব।
মূলত এটা পাগলামি ছাড়া আসলে কোনো কিছু না, এটা কিভাবে সম্ভব আমি বুঝতে পারতেছি না।
আপনি শুধু দেখতে থাকবেন আর আপনি ঘুমাইবেন, আমিও এখানে ঘুমাবো। এই যে তাপ দেওয়া শুরু হয়ে গেছে। আমি আশা করি এই পঁচিশ দিনের আগেই এই কাজটা সম্পূর্ণ করতে পারবো। আমি এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা শেষ করতে পারবো।
তুমি পারবে?
পারবো পারবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
যদি অনেক গরম এখন গ্রীষ্মকাল, আর আমি ঘরের ফ্যানও ছাড়তে পারতাছি না, কারণ ফ্যান ছাড়লে ঠান্ডা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ওকে ঠিক আছে, তোমার আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে তোমার চব্বিশ তারিখ। ওকে let's go, তুমি শুরু করো।
ওকে, গরম লাগতেছে, কিন্তু আমি ফ্যান ছাড়তে পারতাছি না, কারণ এখানে ফ্যান ছাড়লে সমস্যা হতে পারে, পঁচিশ দিনে বেশি লাগতে পারে। আরো দ্রুত গতিতে যাতে গরম হয়।
আমি কি তোমাকে বালিশ দিয়ে হেল্প করতে পারি?
না না, আমি আমি বালিশের প্রয়োজন নেই আমার।
তুমি অবশ্য বালিশটা ইউজ করতে পারো তাপমাত্রার জন্য। আমি হেল্প করতে পারি?
ওকে,
আমি মনে করি তোমাকে তাপমাত্রা পেতে হলে এটাও দিতে হবে। সো এভাবে থাকতে পারো, দেখতে পারো, চেষ্টা করি।
তুমি কি পারবে?
অবশ্যই পারবো, আমি অবশ্যই পারবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। কি ব্যাপার, তুমি পারবে না?
না এই দেখেন, আমি চার পাঁচ ঘন্টা থেকে আমার শরীরটা কি হচ্ছে দেখেন, একদম ভিজে গেছে শরীরটা ঘেমে।
সো সম্ভব না।
এটা আমার দ্বারা সম্ভব না, আপনি আপনার জিনিস নিয়ে যেতে পারেন।
সো গাইস দেখতেই পাচ্ছেন ও মাত্র পাঁচ ঘন্টা থাকতে পারছে। পাঁচ ঘন্টাতে ওর যেহেতু এই অবস্থা হয়ে গেছে, তাহলে আপনি বুঝেন যদি ও পঁচিশ দিন থাকতো তাহলে ওর কি হাল হতো। সো ও এটা পারবে না। সো ওর এই ডেবিট কার্ড ওকে আর দেওয়া হলো না, আনলিমিটেড খরচ ও পাচ্ছে না। ওর সান্ত্বনা পুরস্কার হিসেবে এই ফোনটা ওর হাতে আমি তুলে দিলাম। Let's go.
O thank you, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you,
ঠিক আছে, তুমি পরবর্তী কোনো challenge মোকাবেলা করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।
thank you, thank you.
Okay, thank you.
Okay.